মায়ের মতো আপন এ জগতে আর কেউ নাই। মাই একমাত্রই সব কিছু বেঁচে থাকারই সম্বল। মা যতদিন আছে ততদিনই দুনিয়াটা আলোতেই আছে। ইফতারিতে তো অনেক খাবারই খেয়ে থাকি, কিন্তু এই খাবারটা কি কখনো খেয়েছি আমরা? আর এটা কিন্তু অনেক সুস্বাদু হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। যাক, চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। আর আজকে দেখো এখানে কিছু ছোলা ভিজিয়ে রাখছিলাম ফ্রিজে, আর এটা দিয়ে একটা ইফতারের যে আয়োজন ওটা করব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর অনেকে আছে অনেক রকম করে খায়, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ছোলাগুলোকে নিয়ে নিচ্ছি দেখো, আর কিন্তু ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজে, অনেক দারুণ ভিজে গেছে। আর এখানে ছোলা বানিয়ে নিচ্ছি, সাথে একটু আলু চটকিয়ে দিয়েছি, সিদ্ধ আলু। এটা করে কিন্তু খুবই টেস্ট হবে ছোলা। আর এখানে হচ্ছে আমি শরবত গুলে নিচ্ছি। আর ছোলা তো আমরা কম বেশি সবাই বানাতে জানি, কিন্তু ছোলার ভিতরে যদি একটু আলু দেওয়া হয় এভাবে ম্যাশ করে, আর সাথে যদি একটু যে আটা আছে অথবা ময়দা কিছু পরিমাণ ছড়িয়ে দিলে কিন্তু খুবই ভালো একটা টেস্ট চলে আসে, মুখে লেগে থাকার মতো। আর এখানে সকাল সকাল যে থালা বাসন ছিল এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি দেখো। আর ভিডিও শ্যুট করতে গেলে রান্না বাড়ার কাজে কিন্তু অনেক অপরিষ্কার হয়, এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি আমি। আর এগুলো পরিষ্কার করেই আমি চলে যাব সেই ছোলা দিয়ে একটা যে রেসিপি তৈরি করব ওটা। আর ওটা হচ্ছে ছোলার যে বড়া আছে ওগুলো, সেই ছোলার বড়া আমি বানিয়ে নেব। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবে কেমন হলো। আর যদি ভালো লাগে তোমরা বাসায়ও ট্রাই করতে পারো। সকাল সকাল চুলাটাকে মুছে নিচ্ছি, আর এ দেখো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে করে প্রতিদিন যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে দেখো, যতদিন মা বেঁচে থাকে ততদিন সব কিছুই থাকে, আর মা যদি না থাকে তাহলে পৃথিবীর সব কিছুই অন্ধকার। আর আমার মা দেখো, আমি একবার মুখ থেকে বলছি যে আম্মু আমার এটা নাই, বাড়ি থেকে নিজে হাতে করে বানিয়ে নিয়ে এসেছে। আর যখন এটা বানিয়ে নিয়ে এসেছে এনে আমাকে দিতে পেরে কত খুশি। আর দেখো এই যে এখানে ছিক দিয়ে হচ্ছে লাল করে ওটা ছিদ্র করে তারপর লাগাতে হয়। আর যখন ওটা লাগিয়েছে তখন খুবই হাতে লেগে গেছে আর অনেক ফুলে গেছে। তাই বলছে যতদিন আমি আছি ততদিন কি বলবো আর, ততদিনই থাকুক। আর এখানে আমি চলে আসলাম ছোলা নিয়ে, আর দুই থেকে চারটা মরিচ নিয়েছি, নিয়ে এটাকে ব্যালেন্ড করে নিয়েছি দেখো। আর ব্যালেন্ড করে নিয়েই আমি চলে আসছি। আসলে মা যতদিন আছে ততদিনই সব কিছু ভোগ করতে পারবো, ততদিন কষ্ট জিনিসটা বুঝবো না। আর যখন মা না থাকবে তখন আরও কষ্ট হবে। তাই মনে পড়লে খুবই খারাপ লাগে, কি বলবো। যাদের মা নাই তারা হয়তো বোঝে মায়ের কষ্টটা, আর আমাদের আছে তাই আমরা মূল্যায়ন করি না। যাদের মা আছে বাবা আছে তারা সবাই প্লিজ একটু মা বাবার দিকে খেয়াল করবে। আর এখানে আমি এই যে এখানে ভাজা যে চাউলের আতপ চাউলের গুঁড়া ছিল ওগুলা নিয়ে নিছি এক কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর লবণ স্বাদ মতো দিয়ে আমি আগে থেকে কাঁচামরিচ দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি দেখো। মেখে এই যে, আর আমার গ্যাসটা হচ্ছে পুড়িয়ে গেছে, তাই আমার মাটির চুলাতে রান্না করতে আসতে হলো, কি বলবো। আর গ্যাসের যে সিলিন্ডার ওটা আনতে গেলে হচ্ছে অনেক দূর থেকে আনতে হবে, আর আমার আনতে গেলে অনেক কষ্ট হবে, তাই আমি হালসমো করে আনতে পারতেছি না, তাই মাটির চুলাতেই তোমাদের রান্না করে দেখাচ্ছি দেখো। আর এখানে দিয়ে দিচ্ছি সুন্দর করে কিন্তু ভাজিটা করে নেব। আর দেখতে কিন্তু যেমন দেখাচ্ছে বাস্তবেও কিন্তু এতটাই সুন্দর, আর খেতেও কিন্তু খুব টেস্ট। আর এভাবে করে আরেকটা শেপ দিয়ে নিচ্ছি লম্বা লম্বা করে, আর এটাও কিন্তু খুব সুন্দর হবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি পর্যন্ত দেখে যাবে। আর এভাবে ভয়েস দিতে গেলে খুবই খারাপ লাগে, গ্রামের বাড়িতে চারদিকে হাঁস মুরগি অনেক শব্দ। প্লিজ আমার ভিডিওর ভিতরে যদি কোনো প্রকারের কোনো সমস্যা হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর কি বলবো, একটা মোরগ আছে আমাদের, ওটা অনেক ভাজি সব সময়ের জন্য ই করতে থাকে। আর দেখো ভেজে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। আর এটা যদি একটু টমেটো সস দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু আরও টেস্ট লাগে। দেখো মোরগটা এখনও বাগ দিচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।